আর একটু শুকোবে, কারণ একটু রস রস থাকলে হয়তো গলাও ধরতে পারে।
আজকে আমরা খুব সহজে তৈরি করে নেব ঘ্যাটকল পাতা বাটা। দেখুন আমরা কিভাবে তৈরি করছি ঘ্যাটকল পাতা বাটা।
পাতাটা তুলে ডাঁটিটা ফেলে দিয়েছি, পাতাটা ধুয়ে রেখেছি। নমস্কার বন্ধু।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত।
আমরা কাঁচা কাঁচা ঘ্যাটকল পাতাটাই বেটে নেব। আমরা কাঁচা ঘ্যাটকল পাতাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে হালকা ভাপ দিয়েও নিতে পারেন, আবার একটু ভেজেও নিতে পারেন। আমার ঘ্যাটকল পাতাটা বাটা হয়ে গেছে, তুলে নেবো এবার। এই শিলের মধ্যেই কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন একবারে বেটে নেব।
দিয়ে ডাক্তার
আমার কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
ঘ্যাটকল পাতাটা রান্না করার জন্য কড়াটা বসিয়ে দিচ্ছি। সাদা তেল দিলাম, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম।
বেটে রাখা ঘ্যাটকল পাতাটা দিয়ে দেবো।
এবার কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দেবো।
পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হুম আস্তে আস্তে
অল্প আজে অল্প আগুনে আস্তে আস্তে করে ভাজা করে নেব। জলটা শুকিয়ে গেছে, অনেকটাই জল বেরিয়েছিল। আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করবেন। আর আমরা প্রতিদিনই
চেষ্টা করি নটা নটা থেকে সাড়ে নটার মধ্যেই
সাড়ে নটার মধ্যে আমাদের নতুন নতুন রেসিপি দেওয়ার।
স্বাদ মতন চিনি দিয়ে দেবো। খারকন বাটাটা এই যে এইভাবে শুকিয়ে নিলাম, দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে। আর একটু শুকোবে, কারণ একটু রস রস থাকলে গা হয়তো গলাও ধরতে পারে, অনেক সময় জলের হলে গলা ধরে। আমার খারকন বাটাটা হয়ে গেছে, একদম শুকনো করে কালো হয়ে যায় হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এবার আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমাদের খারকন বাটা। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করলাম খারকন বাটা। ভালো লাগলে
লাইক করবেন, শেয়ার করবেন।
কমেন্ট করে জানাবেন। বর্ষাকালে এই রেসিপিটা প্রত্যেকেরই ভালো লাগবে, আপনার বাড়িতে তৈরি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।